ধর্মনগরে হেলমেট ছাড়া বাইক চালানোকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার সূত্রপাত আগলাপুর এলাকার দীপদেব নামের দুই যুবককে কেন্দ্র করে। জানা গেছে, তারা বাইকে করে জেলা হাসপাতালে যাওয়ার সময় ধর্মনগর থানার সামনে যানবাহন তল্লাশিতে ব্যস্ত পুলিশ তাদের সিগন্যাল দেয়। অভিযোগ, ওই দুই যুবক সিগন্যাল অমান্য করলে কর্তব্যরত পুলিশ কর্মীরা তাদেরকে মারধর করে। ঘটনায় পথচারী ও সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। পুলিশের বিরুদ্ধে জনতার প্রতিবাদ শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, যানবাহন তল্লাশির নামে পুলিশ প্রায়শই সাধারণ মানুষকে হয়রানি করছে। অন্যদিকে পুলিশের দাবি, হেলমেট ছাড়া বাইক চালানোর সময় সিগন্যাল দেওয়া হলেও ওই দুই যুবক তা অমান্য করে এবং পুলিশের উপর দিয়ে বাইক তোলার চেষ্টা করে। পরবর্তীতে পুলিশ বাইকটিকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ট্রাফিক নিয়ম ভঙ্গকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।